Hello everyone, welcome back to my channel. আর আজ হলো গিয়ে শ্বশুরবাড়িতে সেকেন্ড ডে, মানে আজকে 25শে ডিসেম্বর। তো সকালে চোখ মুখ দেখেই তো বুঝতেই পারছো শরীরটা কিন্তু বড্ড খারাপ, মানে ভালোই গ্রামের দিকে ঠান্ডা রয়েছে। 25শে ডিসেম্বর কিন্তু কলকাতা শহরে সেভাবে একটা ঠান্ডা পড়েছিল না, তো কি আমি সেই হিসেবে সোয়েটার টোয়েটার নিয়ে গেছিলাম। তবে কালকে যেহেতু অনেক রাত অবধি খাওয়া দাওয়া হয়েছে, তারপর ঘর মোছা, ধোয়া, বাসনপত্র এই কাজগুলো করতে করতে না অনেক জলের কাজ করা হয়ে গেছে। আর সকালেও ঘুম থেকে উঠতেই বুঝতে পারলাম মাথাটা পুরো ধরে রয়েছে, সারা রাত নাক দিয়ে জল পড়েছে, ঘুমাতে তো পারিনি।
না রয়েছে তো।
তাই মনে হচ্ছিল কখন সকালে উঠে এক কাপ চা খাবো। তো সকালে একটু লেট করেই ঘুম থেকে উঠেছিলাম, ওই 8টা 8:30। আমি হলাম গিয়ে গুপ্তবাড়ির সব থেকে অকর্মণ্য বউ। আমি কোনো কাজ বাজ কিছু জানিও না, আর আমি কিছু পারিও না। তো কী আর করবো বলো, যেটুকু পারি সেটুকু দিয়েই ভাবলাম নিজের ঘরটাকে একটু মুছে টুছে রেখে যাই।
স্নান হয়ে গেছে, ফ্রেশ হয়ে নিয়েছি, শ্যাম্পু করলাম, না হলে প্রচণ্ড ড্যান্ড্রাফের প্রবলেম হয় আমার এই শীতকালে। সারা বছরই থাকে মোটামুটি, শীতকালে একটু বেশি হয়। তাই জন্য সকাল সকাল স্নানটা করে নিলাম। আর ঠান্ডাও লেগেছে, চুলটা শুকাতে হবে। স্নান হয়ে গেছে, এবার যাব নিচে, ব্রেকফাস্ট করে রান্নার কাজে লাগবো। চলো।
চলে এলাম নিচে, চুলটা শোকাবো আর সবার সাথে একটু গল্প গুজব করব। তো সবার সাথে গল্প করতে ভালোই বাসি। আর এখানে বস্তাগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে ধান, জমির ধান।
কই দাদা কই?
তো যেহেতু আমার এগুলো দেখা নেই, তো এই 2 বছরে মোটামুটি চিনে গেছি বা বুঝে গেছি। এখানে এসে দেখলাম অর্ণব দাদা রয়েছে আর আমার কর্তামশাই যাচ্ছে চুল দাড়ি কাটতে, কারণ ওর চুল দাড়ি সমস্ত কিছু জমিয়ে রাখে গ্রামের বাড়িতে এসে ওর বন্ধুর কাছে কাটবে বলে। তো ব্রেকফাস্টটা কি করলাম সেটা তো দেখতেই পেলে, মুড়ি আর চপ, মানে বর্ধমান স্পেশাল মুড়ি চপ। তারপর ভাবলাম একটু তো কাজ করি, তাই ছোট্ট ছোট্ট দুটো হাতে চেষ্টা করলাম। কারোর মন রাখতে পারবো না জানি, তবুও চেষ্টা করতে ক্ষতি কী। তাই আলুগুলো নিয়ে বসলাম, আজকে আলু পোস্ত হবে তাই। আর সুমিতাকে বললাম, বোন তুই একটু চা করে খাওয়াতে পারিস, মাথাটা বড্ড ধরে রয়েছে। ও শ্বশুরমশাই চা করছিল, তো আমাকেও একটু দিয়ে গেল।
তোমার বার্থডে ছিল, কেক দাও। তোমার বার্থডেতে তো কেক নেই। তুমি কি ঘুরতে বেরিয়েছিলে? কোথায় ঘুরতে গেলে?
ওইখানে
তাই
না না, বিকালে চলে যাবো, আমি কালকে বাইরে যাবো।
ভাইকে?
কাল 7 দিন থাকবো না আবার।
বাহ, কোথায়? দিল্লি?
লখনৌ যাবো, লখনৌ থেকে দিল্লি যাবো, দিল্লি থেকে হরিদ্বার যাবো।
বাহ,
বাহ,
হ্যাঁ, কোনটা? এইখানে স্যার নিচে বিক্রি করে দিয়েছি তো। হ্যাঁ।
তুই এই সন্ধে বলছি একটা ধূপকাঠি দেখিয়ে দেবে, ঠিক আছে? পেস্ট্রি, পেস্ট্রিও না।
আজ 25শে ডিসেম্বর, যিশুর জন্মদিন উপলক্ষে কেক তো খেতেই হতো, তাই দুপুর 1:30টার সময় কেক খেলাম। কারণ আমি দুপুরবেলায় মাথা যন্ত্রণায় ওপরে চলে এসেছিলাম, একটু রেস্ট নিচ্ছিলাম। আর খাওয়ার পর, মানে দুপুরের খাওয়া দাওয়ার পর দেখলাম ছোটো কাকু এসেছে। তো ছোটো কাকুকে দেখেই আমি আমাদের বাড়ির, মানে গুপ্ত বাড়ির নতুন সদস্যের জন্য আনা একটা র্যাপার দিয়ে দিলাম, কারণ দেখতে যেতে পারলাম না এই নতুন ছোট্ট সদস্যকে। তো তোমাদের সাথেও এখনও শেয়ার করিনি, তো এখনই জানিয়ে দিচ্ছি যে আমাদের ঘরে এসেছে আরও একটা মহারাজ। তো গুপ্ত বাড়ি মহারাজে পরিপূর্ণ, মহারানী যে কবে আসবে কে জানে। তো ছোটো কাকুর সাথে এখানে গল্প করছিলাম আর ছোটো কাকুর হাত থেকেই পাঠিয়ে দিলাম। ভেবেছিলাম দেখতে যাব, কিন্তু ও এখন ওর মামা বাড়িতে রয়েছে, তাই আর যাওয়া হলো না। তো আজ বিকেল বিকেল করে যেতে হবে বাড়িতে, মানে 26 তারিখ থেকে আবার অফিস। তো নাক টানতে টানতে দেখো পরে নিয়েছি ফেটটি। হ্যাঁ, ঠান্ডা লেগে যাবে, কারণ বাইকে করে যাব, যেতে যেতে রাত হয়ে যাবে। আর ভালো করে বেঁধে টেঁধে চোখ নাক মুখ সন্ত্রাসীদের মতন ওয়েট করছিলাম কাদের জন্য বলো তো? এই যে দুই মহারথীর জন্য। এরা দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে গেছিল বাপের বাড়িতে, মানে সুমিতার বাপের বাড়িতে। ওখান থেকে আমরা চারজনে মিলে একসাথে কলকাতায় আসছি। আর আস্তে আস্তে চা খাবো না, এটা তো হতেই পারে না। তো আগের বার আমরা যেমন গেছিলাম সেই হাইওয়ে মির্চিতে, এইবারে ভাইয়ের রিকোয়েস্টে গেলাম নবান্নতে। তো যারা বর্ধমানের রুটটায় যাও বা ওই রাস্তা দিয়ে অন্যান্য জায়গায় যাও, তারা তো জানো হোটেল নবান্ন, ওটা খুব ফেমাস। কিন্তু আমরা নবান্ন থেকে নয়, নবান্নর পাশে একটা টি স্টল থেকে সবাই মিলে খেলাম চা।
তুই বল না, আমি এমনি ভিডিও করি। এই এখানে কেমন একটা আসছে।
আর আজকে চারিদিকে লাইটিং দেখেছো তো? তো চা খেয়ে কিছুতেই যেন মনটা ভরলো না, একটু ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছা করছিল, যেহেতু ঠান্ডা লেগেছে। তো পাশেই দেখলাম গরম গরম ঘুগনির দোকান। আহ, এখনও যেন জিভে জল চলে আসছে। আর এত সুন্দর হয়েছিল না, গরম ধোয়া ওঠা ঘুগনি, সাথে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ঝুরি ভাজা, আর ও মাই গড টক জল দিয়ে দারুণ টেস্টি বানিয়েছিল। তোমরা যারা স্ট্রিট ফুড খেতে ভালোবাসো তাদেরকে বলবো ওই রাস্তা দিয়ে গেলে একবার কিন্তু ট্রাই করে দেখতেই পারো।
একটা স্পেশাল ঝালমুড়ি, আরো একটা কি
আমরা কিন্তু ঘুগনি নিয়েই থেমে নেই, নিয়ে নিয়েছিলাম আবার স্পেশাল ঝালমুড়ি। তো ঝালমুড়ি খাওয়ার পরে আবার আমাদের ইচ্ছে হলো যে আমরা খাবো ঘুগনি মুড়ি।
ঘুগনি মুড়ি।
তবে সবটাই আমরা একা একা খাবো না, চারজনে মিলে ডিভাইডেড করে অল্প অল্প করে টেস্ট করব।
ভিডিওটা দারুণ হচ্ছে না?
দাদার দোকানে বেশ ভিড় কিন্তু, হতে পারে যে স্মার্ট দিদি বা অন্য কোনো দিদির ডিমান্ড বেশি, কিন্তু দাদাদের হাতের এই ঘুগনি মুড়িও কিন্তু কম যায় না।
হ্যাঁ, খাইনি আমি এখনো। খেয়ে রিভিউ দিবি। ঘুগনিটা দারুণ ছিল, ভালো হয়েছে।
তো জানি না যে তোমরা এই পথ দিয়ে গিয়ে কখনো খেয়েছো কিনা, যদি খেয়ে থাকো তাহলে অবশ্যই জানিও।
হ্যাঁ হ্যাঁ, আর একটা চামচ
আর দেখো মুড়ির সাথে গাজর, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সমস্তটা দিয়ে কি সুন্দর ডেকোরেট করে দিয়েছে, আমার তো দেখে দারুণ লাগছে।
ওয়াও,
আর আমি মুড়িটা অতটা প্রেফার না করলেও বেশ কিন্তু অনেকটাই পরিমাণে ঝালমুড়ি আর ঘুগনি মুড়ি খেয়ে নিয়েছিলাম। খাওয়ার পরে আবার কি খেলাম দেখো।
কি চাটাও দুর্দান্ত। আমাকে দেবে কিন্তু দু সিপ। খেয়ে নাও। কেমন চাটা? চোখ মুখ উল্টে দিচ্ছ। চারজনে মিলে মজা করতে করতে চলে এলাম দক্ষিণেশ্বর। আর দক্ষিণেশ্বরে এসে দেখি জ্যাম তো আছেই, সারা রাস্তা পুরো লাইটিং, মানে অনেকটা না পার্ক স্ট্রিটের একটা আবহাওয়া পাওয়া যাচ্ছিল। তো 25শে ডিসেম্বর আমি জানি অনেকেই পার্ক স্ট্রিট চলে যায়, আমি এক বছর গেছিলাম। সত্যি বলতে না আমার পার্ক স্ট্রিটের ওই আমেজটা খুব একটা ভালো লাগে না। তো তোমাদের কাদের কাদের ভালো লাগে না আমাকে একটু কমেন্ট করে জানিও, কারণ বেশিরভাগ মানুষেরই ভালো লাগার কথা, সেলিব্রেশন বলে কথা, এত লাইটিং, এত আনন্দ, কিন্তু কেন জানি না ওইখানকার অ্যাটমসফিয়ারটা আমার সাথে ঠিক যায় না, সেই জন্য আমি আর যাই না এখন পার্ক স্ট্রিটে। তো চলো পার্ক স্ট্রিট ছাড়ো, দক্ষিণেশ্বর দেখো। মায়ের মন্দিরের কাছে না জানি আরও কত সুন্দর সাজিয়েছে। আর বছরটা শেষ করতে অনেক লোকই কিন্তু মায়ের কাছে প্রার্থনা জানাতে এসছে নতুন বছরটা যেন আরও ভালো কাটে তাদের। তো এখন প্রায় মানে আমরা যখন পৌঁছেছি দক্ষিণেশ্বরে তখন বাজে 9টা। আর ঘোড়া সাওয়ারিকে দেখলে দারুণ দেখতে লাগছে কিন্তু। কলকাতা শহরে এভাবে ঘোড়া নিয়ে বেরোলে কিসের কথা মনে পড়ে বলো তো? কমেন্ট করে কিন্তু জানাতে একদমই ভুলো না। আর চারজনে মিলে মস্তি করতে করতে কিন্তু আমরা রাস্তা দিয়ে চলেছি, ভাই আর সুমিতা আর আমি আর তোমাদের দাদা ভাই বা আমার বরমশাই যেটাই বলবে, চারজনে মিলে কী যে হুল্লোড় করছিলাম, যেখানেই গান বাজছে একটু করে আমরা নেচে নিচ্ছি, কেন ঠান্ডায় বরফ হয়ে গেছিলাম না।
সুমিতা এবং ভাইয়ের দেওয়া আমাদের অ্যানিভার্সারি উপলক্ষে একটা গিফট। গিফটটা কিন্তু দারুণ হয়েছিল। আর রাতে গেছিলাম বাপের বাড়িতে, কারণ রাতের ডিনারের ব্যবস্থা ওখানেই করতে বলেছিলাম। তো নিয়ে গিয়েছিলাম কেক, আর সোহাগ বেটা, বাবা, মা সবাই মিলে কাটলো কেক, হলো খাওয়া দাওয়া, সেলিব্রেশন। 25th december কিন্তু বেশ জমে গেছিলো। আর সোহাগ বেটা আমাকে দেখে অবাক হয়ে গেছিলো, ভাবলো পিপি তো ছিল না, শ্বশুর বাড়িতে গেছিলো, কিভাবে এলো। তো সবাই মিলে সেলিব্রেশন তো জমে গেল। আর এই ছোট্ট শান্তাকে কেমন লাগছে লাইক করে কিন্তু অবশ্যই জানিয়ে দিও। তো আমার এই ছোট্ট শান্তাকে তোমরা অনেক অনেক আশীর্বাদ করো। আজকের ভিডিও থাকছে এই পর্যন্ত, সাথে থেকো, পাশে থেকো।